DaudkandiBridge বন্ধ ঘোষণা করে দিয়েছেন দাউদকান্দি এবং কি গৌরীপুরের মানুষ। তারা বলতেছেন যে বহুত সহ্য করেছে আর নয়। ফাইনাল ডিসিশন, যদি কুমিল্লাকে বিভাগ হিসেবে ঘোষণা না করা হয় তাহলে DaudkandiBridge বন্ধ থাকবে। প্রথমে ভিডিওটি আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন। কুমিল্লা বিভাগ আদায়ের দাবিতে একদম জমিয়ে ময়দান কাঁপিয়ে আন্দোলন করছেন কুমিল্লাবাসী, আর সেই আন্দোলনেই সরাসরি লেগে গিয়েছে হট্টগোল। আপনারা এখানে দেখতে পেয়েছেন যাকে নিয়ে এত হাতাহাতি চলতেছে সে নাকি এখানে এসে কুমিল্লার বিরুদ্ধে নোয়াখালীর দালালি করতেছে। তো সেই কারণে কুমিল্লার পোলাপান ক্ষিপ্ত হয়ে তাকে একটু মেহমানদারি করেছে এবং কি আচ্ছা রকম ভাবে খাতিমদারি করতে পারে নাই শুধুমাত্র টিপুর কারণে। তো সকলকে শান্ত করে দিয়ে টিপু এই নোয়াখালীর দালালকে এখান থেকে কোন রকম ভাবে পার করে দিয়েছে। আর যদি আজকে এখানে টিপু ভাই উপস্থিত না থাকতো তাহলে হয়তোবা নোয়াখালীর এই দালালকে কুমিল্লার পোলাপান আচ্ছা রকম ভাবে একদম পুরোপুরি খাতিমদারি করে ছেড়ে দিত। আর এই ঘটনাটি ঘটার পরে কুমিল্লার মানুষ দাবি করতেছেন যে এটাই হচ্ছে আমাদের কুমিল্লার মানবতা। অন্যদিকে চৌদ্দগ্রাম থানার মানুষও কুমিল্লা বিভাগ আদায়ের দাবিতে বিশাল বড় একটি মানববন্ধন করেন। আর তারা বলেন যে কুমিল্লা তো একদম মিডল পয়েন্টে রয়েছে, এখানে বিভাগ দিলে সকলে উপকৃত হতে পারবে। আর নোয়াখালীর মানুষ যে বিভাগ চাইতেছে তারা তো শুধু তাদের নিজের কথাই চিন্তা করতেছে। আর সব থেকে বড় কথা হচ্ছে নোয়াখালী এক সাইডে পড়ে যায়, তো সেই কারণে অনেক জেলারই সমস্যা হবে। শুধুমাত্র নিজের জেলার কথা চিন্তা করে আন্দোলন করলে তো আর হবে না। আর এত যে লাফালাফি করতেছে তাহলে সরকার কি জন্য রয়েছে? সরকার কি এই নাটক আর তাফাল্লিং দেখার জন্য এই চেয়ারে বসে আছে? অবশ্যই না। এখন আমাদের এক দফা এক দাবি, এই কুমিল্লাবাসী বিভাগ পাবে। এখন বাকি 62 জেলার মানুষের কাছে প্রশ্ন, আপনারাই বলেন কোন জেলাকে বিভাগ দেওয়া উচিত, নোয়াখালীকে নাকি কুমিল্লাকে?